আজকের ক্লাসে আমরা এমন কিছু কমন মিস্টেক্স নিয়ে আলোচনা করব যেগুলো আমরা প্রায় সময় কম্পিটিটিভ এক্সামে করে থাকি। আমরা স্ক্রিনে তিনটে এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example, I want to buy 3 dozens eggs. Second example, the town has 50,000 apple. Third example, give me 500 taka. এই তিনটি সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা কমন মিস্টেক আছে। First example, 3 dozens, second example 50,000, third example 500। এটা প্রথম দেখাতে মনে হতে পারে এই ফ্রেজটি সঠিক, কিন্তু আসলে এটি পুরোপুরি ভুল। আমাদের মনে রাখতে হবে কিছু শব্দ আছে যেমন Dozen, Thousand, Hundred এবং Million. এই শব্দগুলোর পূর্বে যদি কোনো সংখ্যাবাচক শব্দ ব্যবহৃত হয় তাহলে এই শব্দগুলো কখনোই প্লুরাল ফর্মে ব্যবহৃত হবে না। আমি আবার বলছি, যদি Dozen, Million, Thousand এবং Hundred এই শব্দগুলোর পূর্বে যদি সংখ্যাবাচক কোনো শব্দ ব্যবহৃত হয় তাহলে এই সংখ্যাগুলো কখনোই প্লুরাল ফর্মে ব্যবহৃত হয় না। তবে Hundred, Dozen, Thousand, Million এই শব্দগুলো যদি সেন্টেন্সে একাকীভাবে ব্যবহৃত হয়, অর্থাৎ এদের আগে যদি সংখ্যাবাচক কোনো শব্দ ব্যবহৃত না হয়, তখন এই শব্দগুলো প্লুরাল হিসেবে বসবে। আমরা স্ক্রিনে তিনটে এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example, thousands of people are present. এই সেন্টেন্সের মধ্যে কিন্তু Thousand যে শব্দটি আছে তার পূর্বে সংখ্যাবাচক কোনো শব্দ ব্যবহৃত হয়নি, এটি সেন্টেন্সে একাকীভাবে ব্যবহৃত হয়েছে, তাই এই শব্দটি এখানে প্লুরাল হিসেবে বসেছে। সেকেন্ড এক্সাম্পলের মধ্যে hundreds of apples were rotten. Third এক্সাম্পলের মধ্যে thousands of taka were distributed to poor people. এই তিনটি সেন্টেন্সের মধ্যেই কিন্তু থাউজেন্ডস, হান্ড্রেডস এবং আবার থাউজেন্ডস এই শব্দগুলো একাকীভাবে ব্যবহৃত হয়েছে, তাই এই সেন্টেন্সে এই শব্দগুলো প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়েছে। So moral of the story হলো Thousand, Hundred, Million, Dozen এই শব্দগুলো যদি একাকীভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয় তখন প্লুরাল হিসেবে ব্যবহৃত হবে, কিন্তু এদের আগে যদি সংখ্যাবাচক কোনো শব্দ বসে তখন আমরা এই শব্দগুলোকে প্লুরাল হিসেবে ব্যবহার করতে পারবো না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।